বর্তমানে আমি আছি গাঙ্গুটিয়া জমিদার বাড়িতে। এটি ঢাকা সদর থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে ধামরাই উপজেলার গাঙ্গুটিয়া ইউনিয়নের গাঙ্গুটিয়া গ্রামে অবস্থিত। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। গোবিন্দ ভবন ঐতিহাসিক ধামরাই উপজেলার গাঙ্গুটিয়া জমিদার বাড়ি নামে পরিচিত। বারোশো সত্তর বঙ্গাব্দ তৎকালীন জমিদার গোবিন্দচন্দ্র রায় এই ভবন নির্মাণ করেন। ইট, বালু, চুন ও সুরকি দিয়ে নির্মিত জমিদার বাড়িটি কালের সাক্ষী হিসাবে হাজারো ঐতিহ্য বুকে ধারণ করে একশো আটান্ন বছর ধরে এখনও দাঁড়িয়ে আছে ঢাকা জেলার ধামরাই উপজেলার গাঙ্গুটিয়া ইউনিয়নের গাঙ্গুটিয়া গ্রামে। গোবিন্দ ভবনটি ঢাকা থেকে প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে ধামরাই উপজেলার গাঙ্গুটিয়া গ্রামে অবস্থিত। এখানে আসার জন্য রয়েছে পাকা কাঁচা ও ইট সোলিং রাস্তা।
গাঙ্গুটিয়া জমিদার বাড়িটা কোন দিকে?
হ্যাঁ,
গাঙ্গুটিয়া জমিদার বাড়ি।
এই যে সামনে সামনে তুই এলেন, এই যে ওয়ালটা
ও, এটা কি বন্ধ আছে?
বন্ধ না, ওই সামনে দেখেন একটা বড় গেট আছে।
ও আচ্ছা।
তৎকালীন জমিদার কালাচাঁদ শাহের ছেলে গোবিন্দচন্দ্র রায়। গোবিন্দচন্দ্র রায়ের ছয়টি ছেলে ও একটি মেয়ে ছিলেন। তাদের নাম নবদ্বীপ রায়, রাধাচরণ রায়, উমবিকাচরণ রায়, জগবন্ধু রায়, দীনবন্ধু রায় ও সাধুচরণ রায়। উনিশশো একাত্তর সালে যুদ্ধ চলাকালীন সময়ে গোবিন্দচন্দ্র রায় বংশের চারজনকে হত্যা করে পাকিস্তানি বাহিনীরা। তারা হলেন অ্যাডভোকেট সুধীর কুমার রায়, কুশরা আব্বাস আলী উচ্চ বিদ্যালয়ের শিক্ষক কালীপ্রসন্ন রায়, মৃণাল কান্তি রায় ও বিজয়রত্ন রায়। জানা যায় গোবিন্দচন্দ্র রায় বারোশো সত্তর বঙ্গাব্দে এই জমিদার বাড়ি নির্মাণ করেন, যার বয়স এখন একশো আটান্ন বছর। একটি কাচারি ঘরসহ ছয়টি ভবন নিয়ে এই জমিদার বাড়িটি নির্মিত। গোবিন্দচন্দ্র রায়ের নাম অনুসারে বাড়িটির নামকরণ করা হয় গোবিন্দ ভবন নামে।
গোবিন্দচন্দ্র রায়ের ছয়টি ছেলের জন্য ছয়টি ভবন নির্মাণ করা হয়। রয়েছে একটি ঘাটলাসহ সুবিশাল পুকুর। বর্তমানে জমিদার বাড়িটিতে গোবিন্দচন্দ্র রায়ের বংশধররা বসবাস করে, কিন্তু সংস্কার না করার কারণেই ভবনগুলোতে ফাটল ধরেছে, ভেঙে পড়েছে দোতলার ছাদসহ দেওয়াল। ঈদ, পূজা, বিভিন্ন দিবসসহ ছুটির দিনে অনেক ভ্রমণ প্রেমিকেরা বেড়াতে আসে এই জমিদার বাড়িতে। বর্তমানে ভবনগুলো রামগোপাল রায়, স্বদেশ রঞ্জন রায় সহ গোবিন্দচন্দ্র রায়ের ছয় ছেলের বংশধররা বসবাস ও দেখাশোনা করেন। গোবিন্দ ভবনটি দুইশো আটষট্টি শতাংশ জমির উপর অবস্থিত। জমিদার বাড়িতে একটি পুকুর, কাচারিঘর, মন্দির ও ছয় বাড়িতে রয়েছে ছয়টি কুয়া। মূল প্রাসাদের প্রবেশের পথে আছে বেশ বড় একটি ফটক। প্রবেশপথে কাচারি ঘরের উপর পাথরের একটি বাঘের মধ্যে দুটি পরীর মূর্তি বসানো রয়েছে। জমিদার বাড়িটির সংস্কারের অভাবে সুরকি, ইট, বালু আস্তে আস্তে ক্ষয়ে ক্ষয়ে পড়ে যাচ্ছে, হয়তো এক সময় বিলীন হয়ে যাবে। এখন সংশ্লিষ্টদের উদ্যোগ নেওয়া উচিত বাড়িটি রক্ষায়। সরকারি অর্থে এই বাড়িটি প্রয়োজনীয় সংস্কার করা হলে ঐতিহাসিক কারুকার্যময় এই বাড়িটি যেমন রক্ষা পাবে, ঠিক তেমনি এই বাড়িটি দেখার জন্য দেশ বিদেশ থেকে পর্যটকদের আগমন বাড়বে।
বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আশা করি এই ভিডিওটি আপনার সহায়ক হবে। আপনি যদি সত্যি এই ভিডিওটি উপভোগ করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আবার দেখা হবে ঐতিহাসিক জায়গায় পুরাতন ইতিহাস নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।